উনিশশো সাঁইত্রিশ সালের ডিসেম্বর মাস জাপানি বাহিনী দখল করে নেয় তৎকালীন চীনের রাজধানী নানচিং। চীনা জনগণের জাপানি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধের এই সময়টিতে ঘটে যায় মানব সভ্যতার এক ভয়ঙ্করতম গণহত্যা। কয়েক সপ্তাহের মধ্যেই হাজার হাজার বেসামরিক মানুষ এবং আত্মসমর্পণ করা চীনা সৈন্যকে নির্বিচারে হত্যা করে দখলদার বাহিনী। নতুন প্রজন্মের মাঝে এই ইতিহাসকে পুনরুজ্জীবিত করতে চীনে নির্মিত হয়েছে Dead to Rights cinema. China Central Television সিসিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে সিনেমার আর্ট ডিরেক্টর লি আনরান বলেন, ছবিটি তৈরিতে তারা গুরুত্ব দিয়েছেন ঐতিহাসিক তথ্য, মানবিক অনুভূতি এবং জাতির প্রতিরোধ সক্ষমতাকে। শুরু থেকেই ছবির নির্মাতারা উনিশশো সাঁইত্রিশ সালের শীতকালে নানচিং শহরের সেই ভয়াবহ চিত্রটি পুনরায় তুলে ধরতে চেয়েছিলেন, যখন জাপানি সৈন্যদের বর্বরতার কারণে আক্রমণে শহরটি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। লি বলেন, ছবির ভিজুয়াল টোন এমনভাবে সাজানো হয়েছে যাতে নানচিংয়ের মানুষের সেই সময়ের যন্ত্রণা এবং ধ্বংসযজ্ঞ স্পষ্টভাবে ফুটে ওঠে। চলচ্চিত্রের বিশাল সেট তৈরিতে নির্মাণ দল খেয়াল রেখেছেন শহরের আসল বৈশিষ্ট্যগুলোর প্রতি। প্রায় ত্রিশ হাজার বর্গমিটার জায়গা জুড়ে নির্মাণ করা হয় পুরনো নানচিংকে।
我们其整个规模大
এই রাস্তাগুলো শুধু ধ্বংসের প্রতীক নয়, এখানে একসময় মানুষের জীবন ছিল। আমরা সেটে জুতার দোকান, চায়ের দোকান, রেস্তোরাঁ, এমনকি ঐতিহাসিকভাবে পরিচিত উহে সৎসপও পুনর্নির্মাণ করেছি। এই খুঁটিনাটি বিষয়গুলো দর্শককে ইতিহাসের ভেতরে নিয়ে যাবে।
规模大概有三万平左右。
চলচ্চিত্রের কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য বাস্তব লোকেশনে ধারণ করা হয়েছে, আর কিছু স্থানে ব্যবহার করা হয়েছে প্রাকৃতিক রং এবং ভিজ্যুয়াল ইফেক্ট।
像这条河，其实
চলচ্চিত্রে একটি নদীকে রক্তে লাল দেখানো হয়েছে, সেটাতে আমরা প্রাকৃতিক রং ব্যবহার করেছি। আমরা স্টুডিওতে সেট বসিয়ে এর শুটিং করেছি, ফলে আমরা সেটিকে আমাদের মতো করে ডিজাইন করতে পেরেছি। কিন্তু যখন গল্পের প্রয়োজনে আমাদের বাইরে একটি নদী ব্যবহার করার প্রয়োজনীয়তা দেখা দেয়, তখন আমরা পরিবেশের কথা মাথায় রেখে সেই দৃশ্যগুলোতে ভিজ্যুয়াল ইফেক্ট ব্যবহার করেছি।
侧的，
নির্মাণ কাজে ব্যবহৃত উপকরণগুলো নিয়ে বলতে গিয়ে লি বলেন, গণহত্যার আসল ঐতিহাসিক ছবিগুলো দেখে তিনি এবং তাদের দলের প্রতিটি সদস্যের মনে গভীর দাগ কাটে। এই ছবিগুলো তাদেরকে তাদের কাজের গুরুত্ব সম্পর্কে বারবার স্মরণ করিয়ে দিয়েছে।
看到那些
ওই ভয়াবহ ঐতিহাসিক ছবিগুলো দেখা আমার জন্য কষ্টকর ছিল, তবে আমি মনে করি এখানেই এই সিনেমার সার্থকতা। এটি দর্শককে উনিশশো সাঁইত্রিশ সালের বেসামরিক মানুষের যন্ত্রণার সঙ্গে সংযুক্ত করতে সাহায্য করবে। আমি মনে করি এটি মানুষকে নিজের ভেতর শক্তি খুঁজে পাওয়ার অনুপ্রেরণা দিতে পারে।
现代人的一种自墙吧。
এদিকে জাপানি আগ্রাসনের বিরুদ্ধে চীনা জনগণের প্রতিরোধ যুদ্ধের আশিতম বার্ষিকী উপলক্ষে নির্মিত ডেড টু রাইটস মুক্তি পায় গেল পঁচিশে জুলাই। অনলাইন টিকিট প্ল্যাটফর্মগুলোর তথ্য অনুযায়ী মুক্তির মাত্র তেরো দিনের মধ্যেই ছবিটি আয় করে এক দশমিক সাত বিলিয়ন ইউয়ান, যা চীনের গ্রীষ্মকালীন বক্স অফিসে একচেটিয়া রাজত্ব করছে। ডেড টু রাইটস কেবল একটি চলচ্চিত্র নয়, এটি একটি স্মৃতিচিহ্ন যা চীনের রক্তাক্ত ইতিহাসকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরে। হোসনে মোবারক সৌরভ, cmg bangla.